ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আবারও চলে এসেছি নতুন ছড়া নিয়ে। আজ আমরা শিখব নেমন্তন্ন। তাহলে চলো ছড়াটা আমরা শিখে নিই এবং পড়ে নিই। নেমন্তন্ন, অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহা কি আয়েশ, রাবড়ি পায়েস। এ কেবলি ক্ষীর কদলি। বাহ কি ফলা! সবরি কলার। এবার থামো ফসলি আমার, আমিও যাই। না মশাই।